ভাই, আমার তো যাইতে হবে এখান দিয়ে। একটু দাঁড়ান দাঁড়ান, সাইড সাইড। এখানে লং টার্মের জন্য
স্থানীয় জনগণকে যদি আমরা সম্পৃক্ত না করি তাহলে এটা কখনোই টেকসই হবে না। সেখানে চ্যালেঞ্জ দেখেন দুটো বড় বড়, একটা হচ্ছে অন্য জায়গায় সেপটিক ট্যাঙ্ক থাকে, এখানে সেপটিক ট্যাঙ্কও নাই, সব এসে পড়তেছে খালে। আমাদের এই স্বল্পকালীন সময়ে এই সরকারের পক্ষে এত কিছু তো করে যাওয়া সম্ভব হবে না, কিন্তু অন্তত বাসা বাড়ির যে গৃহস্থালী বর্জ্য এটা যেন আমরা ঠিক মতন কালেক্ট করতে পারি। কারণ আমি যেটা শুনলাম যে তারা অভিযোগ করে যে এখানে ময়লা ট্রাকও ময়লা নিতে আসে না, তো সেটা নিশ্চয়ই আমাদের প্রশাসক মহোদয় নিশ্চিত করবেন যে ময়লাগুলো ঠিক মতন কালেক্ট করা হচ্ছে। সেজন্য স্থানীয় জনগণকে ডাস্টবিনও দেয়া হচ্ছে। তো আশা করি অন্যান্য বারের চাইতে এবার একটু ভিন্ন হবে, কিন্তু সম্পূর্ণ ভিন্ন হবে একথা তো বলতে পারবো না, কারণ সিওয়েজ কানেকশনটা তো ঠিক করে আসতে হবে। আর এই প্রশ্নটার আমি একটা উত্তর দিই, এর আগেও হয়েছে, কিছু লাভ হয়নি, তাহলে কি থেমে থাকবো? তার তো সুযোগ নাই। এটা তো কাজগুলো বারবার করতে হবে এবং আমাদেরকে ইনভলভ থাকতে হবে। আগে যখন এসেছি তখন বেলায় ছিলাম, এখন এসেছি ভিন্ন ক্যাপাসিটিতে। তো কথাটা হচ্ছে যে আমাদেরকে রামচন্দ্রপুর খাল যদি আমরা না বাঁচাই, এটা কিন্তু একটা প্রতীকী আবেদন আছে, রামচন্দ্রপুর খাল, শুভাড্ডা খাল, তো এই দুটোরই আমরা কাজ শুরু করেছি। জনগণকেও কিন্তু সচেতন হতে হবে। এখন আপনার এখানে ময়লা নিতে আসে না বলে কি আপনি খালের মধ্যে সব ফেলে দেবেন? তাও তো হতে পারে না। ফলে তাদেরকে নিয়ে নিশ্চয়ই এরা একটা অ্যাওয়ারনেস করবে, তাদেরকে বলবে ময়লা কিভাবে রাখতে হবে, কয়দিন পর পর সিটি কর্পোরেশন থেকে এসে ময়লা কালেক্ট করবে, এটা করা হবে। আমার শুনে আশা লাগছে যে তারা এই কাজটা এক বছর কন্টিনিউ করবে। আপাতত কাজটা আমি যতটুকু জানি যে পরিষ্কার পরিচ্ছন্নতা দিয়ে শুরু। খালটা খনন করা যাবে না তার তো কোনো কারণ নাই, সেটার জন্য আসলে একটা বিস্তারিত কর্মপরিকল্পনা নিতে হবে, কারণ খালের আশেপাশে অনেক বাসা থাকার কারণে খালটা যেই মাত্রায় খনন করা দরকার সেই মাত্রায় খনন করতে গেলে বাসাগুলো ক্ষতিগ্রস্ত হবার একটা সম্ভাবনা থাকে, সেই জন্য তখন রিটেইনিং ওয়ালের প্রশ্ন আসে। আর যখনই আপনি এই রিটেইনিং ওয়াল এসব খরচে যাবেন, খরচ একটা নির্দিষ্ট মাত্রার উপরে বেড়ে গেলেই আপনাকে একটা স্টাডি করতে হবে, সেই স্টাডিতে লেগে যায় আমাদের 1 থেকে 2 বছর। ফলে আমরা এটা দিয়ে শুরু করি, কিন্তু রামচন্দ্রপুর খালকে যদি পুরোপুরিভাবে বাঁচাতে হয়, খনন, পারবাধাই, সৌন্দর্যবর্ধন, বর্জ্য ব্যবস্থাপনা, পয়ঃবর্জ্য ব্যবস্থাপনা, এই সবগুলো।